নিয়ামক হিসাবে মনে করতাম ব্যাকশো নির্বাচনের পর জ্যাকশো নির্বাচনের পর যে ন্যারেটিভ তৈরি হয়ে গেছে তার মধ্য হলো গুন্ডামি করে কখনই ভোট করা যাবে না চাঁদাবাজি করে তারপর পেশি শক্তি ব্যবহার করে দশটা হুন্ডা দশটা গুন্ডা দিয়ে এখন আর ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনা যাবে না ব্যালট ব্যবসায় ছিনতাই করা যাবে না এবং এই জামানাতে যখন প্রযুক্তি পৃথিবীকে ডমিনেট করছে যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের অস্তিত্বকে হুমকির মুখে ফেলে দিয়েছে যখন মানুষের কর্মশক্তিকে চ্যালেঞ্জ জানাচ্ছে রোবটিক শক্তি এই মুহূর্তে পৃথিবীতে কোটি কোটি মানুষ কর্ম হারাচ্ছেন বিজ্ঞানীরা সাহিত্যিকরা কবি মানে এআই যে সামনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই পৃথিবীকে কতটা ভয়ঙ্কর একটি অবস্থাতে নিয়ে গেছে যেটি আমরা এখনো বসে বাংলাদেশে বসে কল্পনাই করতে পারছি না হুবহু একজন গোলাম রনি গোলামু একজন তারেক রহমান হুবহু একজন শেখ হাসিনা মানে তাকে এনে আপনার সামনে হাজির করা হলো একেবারে সামনে বাস্তবে প্যান্ট শার্ট গোলাম মোল্লা রনির মতো কথাবার্তা বলছে এবং আপনার সঙ্গে একসাথে বসে তিন চার ঘন্টা আড্ডা মারছে কথাবার্তা বলছে এরপর সে গাড়িতে উঠে হেঁটে হেঁটে গাড়িতে উঠল এবং চলে গেল এবং কিছুদিন পরে আপনি জানতে পারলেন যে যে লোকটি এসেছিল তিনি তারেক রহমান নন গুলাম মোল্লা রনি নন মূলত একজন রোবট একজন রোবট এসে আপনার সাথে গুলাম মোল্লা রনি হয়ে কথা বলে গেছে এই প্রযুক্তি অ্যাট দিস মোমেন্ট পৃথিবীতে আছে প্র্যাকটিক্যালি মানে আমরা যে বলি না যে আমাদের স্বর নকল করছে বা আমাদের ছবি নকল করছে বা ইন্টারনেটে একজনগুলো মূল অনেকে অঙ্কিত করে কেউ কথা বলছে এটা পুরনো এটা পুরনো অনেক পুরনো বাস্তবতা হলো যে একেবারে হুবহু একটা রোবট একটা গাড়িতে করে একটা রোবট তাকে চালিয়ে নিয়ে আসলো মানে ড্রাইভার রোবট তারপরে এমনকি কোনো রোবট ছাড়াই এমনি অটোমেটিক চলে আসলো উইদাউট ড্রাইভার একটা গাড়ি আপনার বাসার সামনে আসলো হর্ন বাজালো গাড়ি থেকে আপনি যাকে সবচেয়ে কাঙ্ক্ষিত পুরুষ মনে করলেন ধরেন টম ক্রুজ শাহরুখ খান ডক্টর মোহাম্মদ চিনুস কিংবা ধরুন ডোনাল্ড ট্রাম্প গাড়ি থেকে নেমে আসলো আপনার বাসার সামনে হুব হুব মাই করে হা ইংরেজিতে ওইভাবে কথা বলছে হিন্দিতে ওইভাবে কথা বলছে ক্যা হওয়া ক্যাসে হওয়া এরপর আপনার সঙ্গে কথাবার্তা বলল এবং রোবট যেহেতু খেতে পারে না সে হয়তো শুধু বলে যে আমি ফাস্টিং করতেছি বা আমি সিগারেট খাবো বা তার কাছে যে রোবটের খাওয়ার জন্য যে ধরনের পানীয় থাকে সেই পানীয়গুলো সে খেলো বা সিগারেট সে যেভাবে সে ইসিগারেট স্মোক সে করলো ধোয়া উঠলো প্রচুর আপনি তার সঙ্গে কথাবার্তা বলে এরপর আপনার কাছে সিদ্ধান্ত নিয়ে চেক চেক আপনাকে দিয়ে লিখে নিয়ে নিল নিজে আপনাকে চেক দিয়ে দিল ডিল করে আপনার সমস্ত সম্পত্তি কিনে ঠিনে চলে গেল এআই প্রযুক্তি এখন এরকম একটা ডেঞ্জারাস পর্যায়ে চলে এসেছে আপনারা যদি ইভাল নোয়া হারারি একজন ইহুদি পণ্ডিত এই মুহূর্তে ইসরায়েলের একজন পন্ডিত তিনি এটা নিয়ে খুব সোচ্ছার এই মুহূর্তে পৃথিবী তার ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এ আই তো সেই এআইয়ের যে প্রযুক্তি সেই প্রযুক্তি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইন্টারনেটে ফেসবুকে টুইটারে গুগলে আপনি শুধু কল্পনা করেন যে আপনি রসগোল্লা খাবেন মুহূর্তের মধ্যে আপনার মোবাইলের যে অ্যাপগুলো রয়েছে ও আপনার মানসিক অবস্থা বুঝতে পারবে ফলে যশোরের জামতলার মিষ্টি কুমিল্লার ছানামুখী ফরিদপুরের খেজুরতলার মিষ্টি এসব আপনার সামনে চলে আসবে আপনি কোনো মন্দ ভিডিও পছন্দ করেন মনে মনে চিন্তা করলেন যে আপনি একটা মন্দ ভিডিও দেখবেন মুহূর্তের মধ্যে আপনার কাছে সেই মন্দ ভিডিওগুলো চলে আসবে আপনি চিন্তা করলেন যে আপনি কোরআনের তাপ তা শুনতে চান কোরআন তেলাওয়াজ শুনতে চান দেখবেন সঙ্গে সঙ্গে সেগুলো চলে আসছে এই যে দেখুন একটা মোবাইল তার মধ্যে আপনার ফেসবুকের একটা অ্যাপ তারপরে গুগলের একটা অ্যাপ অ্যাপ মানে অ্যাপ্লিকেশান সফটওয়্যার কিংবা মেটা একটা সফটওয়্যার এই সফটওয়্যারগুলো আপনার মনকে রিড করতে পারছে এবং সেই রিট করে যারা এগুলো নিয়ে কাজ করছে রাজনৈতিক অঙ্গনে তারা মুহূর্তের মধ্যে বুঝে গেছে বা বুঝে যাচ্ছে এবং সেই অনুযায়ী তারা প্রচার এবং প্রপাগান্ডা চালাচ্ছেন এবং সেই প্রচার এবং প্রপাগান্ডের শীর্ষ পর্যায়ে দুটো সংগঠন এই মুহূর্তে এক নম্বরে আছে জামায়াত ইসলামী প্রকাশ্য আর দুই নম্বর আছে হিজবুত তাহের অপ্রকাশ্য দে আর ডমিনেটিং দ্য হোল পলিটিক্স অ্যাট দিস মোমেন্ট দে আর ডমিনেটিং দ্য অ্যাডমিনিস্ট্রেশন দেমিনেটিং দ্য পাওয়ার হাউস দে আর দ্য আদার সেন্সিটিভ অর্গান অব দ্য স্টেট এটা ইলো রিয়ালিটি বাইরে আপনি এনসিপি দেখেন বিএনপি দেখেন তারপরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখেন যদি আপনি এআইনিউ ভর প্রযুক্তি ধরেন মানুষের মনকে রিড করতে পারে এবং সেই রিড করে প্রচার চালিয়ে মানুষের মনে রাজনীতি সম্পর্কে যে বিষাদ এবং বিসংবাদ তৈরি করে ফেলা হয়েছে এটা এআই নির্ভর প্রযুক্তি নির্ভর এই দুটো সংগঠন করছে হিজবুত তাহারির এবং জামায়াত ইসলামী একটা নমুনা বলি তাহলে বুঝতে পারবেন আমি যে বিল্ডিংয়ে থাকি বিল্ডিংয়ের যে ল্যান্ড ওনার ছিলেন যারা তো সেই ল্যান্ড ওনারের পক্ষের এখন যিনি প্রধান ব্যক্তি আছেন তো তিনি ভদ্রলোক আজীবন বিএনপি করতেন আজীবন এবং যাকে বলা হয় আওয়ামী লীগ জমানাতে বিএনপি করা মানে বিরাট ব্যাপার মনে প্রাণে বিএনপি করতেন বাড়ি নোয়াখালীর দিকে কিন্তু এই গত সপ্তাহে তার সঙ্গে আমার দেখা হলো তিনি দৌড়ে আমার সঙ্গে কথা বলতে বলতে লিফ্টে চলে আসলেন এসে তিনি যে কথাবার্তাগুলো বললেন অ্যাবসলিউটলি মনে হলো যে জামাতের ভাষায় কথা বলছেন এবং শিবিরের বিজয়ে তার চোখে মুখে রীতিমতো পূর্ণিমার চাঁদ মানে ঝলস ছিল তা আমি এই যে বিএনপির একজন কট্টরপন্থী সমর্থক আওয়ামী লীগের পনেরো বছরের জুলুম নির্যাতন সহ্য করা একজন মানুষ হঠাৎ করে এই গত অল্প কয়েকদিনের মধ্যে কি করে শিবিরের হলো আমার মাথায় ঢুকে না সিমিলারলি আমার নিজের একটা অভিজ্ঞতা বলি আমার নির্বাচনী এলাকায় একেবারে কট্টর আওয়ামী লীগ মানে এরপরে আর আওয়ামী লীগ থাকে না যেদেরকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় হিদলা পড়া আওয়ামী লীগ মানে শ্যাওলা পড়ে গেছে শরীরে আওয়ামী করতে করতে এই আওয়ামী লীগ তো সেই আওয়ামী লীগের পরিবারের একজন তাগড়া যুবক তিনি নির্বাচনে আমাকে সহযোগিতা করেছেন আমার একজন ডেডিকেটেড বিশ্বস্ত কর্মী হিসেবে সবসময় ছিলেন আমি যখন বিএনপিতে যোগদান করলাম আওয়ামী লীগের খুব অল্প কয়েকজন লোক মানে আসতে চেয়েছেন অনেকে কিন্তু আমি আসলে আনিনি। নি এর কারণ এটা বিএনপি বড় সংগঠন এখানে যদি আমি আওয়ামী লীগের লোকজন বেশি আনি তো বিএনপি সবাই বলবেন যে উনি আওয়ামী লীগের লোক নিয়ে ঘুরে না আমাদেরকে পাত্তা দেন না গ্রুপিং হয়ে যাবে তো এই জন্য আমি আসলে আওয়ামী লীগের যারা আমার সঙ্গে আসতে চেয়েছিলেন আমি বললাম যে দেখো বাবা তোমরা যদি আমাকে ভোট দিতে চাও ভোট দাও তারপরে আমার কাছ থেকে আমি যদি এমপি হই সহযোগিতা যা দরকার আমি করব। নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই কিন্তু আমি তোমাদেরকে নিয়ে বিএনপি করতে পারবো না আমি এখানে নতুন আসছি তো তারপরেও দুই তিনজন লোককে আমি নিয়ে আসছি আমলিক লীগ থেকে তার মধ্যে ওই যে বললাম হিদলা পড়া আওয়ামী লীগ পরিবারের সন্তান ওই লোক তার সমর্থ তত বেশি না সে আমাকে ছাগল খাওয়াবে গরু খাওয়াবে মুরগি খাওয়াবে মানে আমার জন্য জীবন দিয়ে দেবে এইরকম তার একটা অবস্থা বাসা থেকে ছোট একটু নুডলস রান্না করে নিয়ে আসবে ঢাকাতে বা গ্রামে মানে আমার সঙ্গে থাকাটা হলো তার জীবন যৌবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় বিদেশে ছিলেন বাংলাদেশে এসে ব্যবসা বাণিজ্য করেন বেশ ভালো অবস্থার মধ্যে আছেন ভালো কথা তো এখন সেই দু হাজার আঠারো সন থেকে তিনি বিএনপি করেন এবং গোলাম মোল্লা রনি লীগ করেন এর বাইরে তিনি যান না ও মাই হঠাৎ করে দেখি যে গত তিন চার মাস ধরে দাড়ি ঠাড়ি রেখে সে সারাদিন সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ এবং জামাতের তা আমার কাছে আসছে আসার পরে আমি বললাম যে তুমি কাজটা করলে কি তুমি তো এখন সাহায্য রাখুন ওই জেলা জামাতের আমির তার সাথে ঘুরো তারপরে জামাতের স্লোগান দাও তোমার এই অবস্থা দাঁড়ি সেই দেখে মনে করেছিলাম তুমি চর্ম যোগদান করেছ কিন্তু জামাতে কেন তো দেখলাম যে তার পুরো মন মস্তিষ্ক চেহারা চরিত্র আচরণ কথাবার্তা দৃষ্টিভঙ্গি সব কিছু জামাতে হয়ে গেছে সে আগের মতো আর আমার সামনে বসে না দাঁড়িয়ে দাঁড়াইয়ে মুচকি হাসে আমার জন্য দোয়া করবেন ভাইয়া এই চেষ্টা করছি কোনো নেসে যাচ্ছে না তো এইরকমভাবে দেখেন আমি দুটো উদাহরণ বললাম আমার বাড়িতে এবং আমার এলাকাতে আমার এলাকার আর একটা ছেলে আছে আধা পাগল অর্ধুনমাত অর্ধুনমাত লোকের একটা সবচেয়ে বড়ো সমস্যা হলো বা সুবিধা হলো তারা মিথ্যা কথা বলতে পারে না মিথ্যা কথা বলতে পারে না স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে তো সে একদিন টেলিফোন করে বললো যে ভাইয়া আর বলেন না চারিদিকে শুধু জামাত আর জামাত ঘরে ঘরে জামাত ও আল্লাহ গো এত জামাত কোথায় আছিল বরিশালে আঞ্চলিক ভাষায় কোথায় আছিল এত জামাত তো এই জিনিসটা কি বুঝেন এখন আপনি দেখেন চরমনাই পীর সাহেব তার সঙ্গে জামাতের এক সময় মানে সব সময় তারা নীতিগতভাবে তারা যে ধর্ম প্রচার করেন খায় তাদের মধ্যে একটা মতদত্ততা রয়েছে তো তারা এখন একত্র হয়ে গেছে জামাত যা করছে চরমনায় তাই করছে এমনকি আহলে সুনাতল জামাত যে সমস্ত আলেমুল্লাহ মা রয়েছেন তারাও এখন আর জামাতের বিরুদ্ধেকে উচ্চবাচ্চ করছেন একসময় তাদেরকে কাফের বলতেন একসময় তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলতেন এখন জামাতের ভয়ে তারা তাদের যে বাংলাদেশের শত বছরের বিরোধ জামাত ভার্সেস আহলে সুনাতল জামাত এই বিরোধ ভয়ে তারা দূর করে শেখ হাসিনাকে তারা যেভাবে কওমি জননী উপাধি দিয়েছিলেন এখন তারা যদি মানে হুজ্জাতুল ইসলাম জামাতের আমিরকে হুজ্জাতুল ইসলাম উপাধি দেন কিংবা আমিরুল মুমিনিন বলে তাদেরকে ডাকেন জামাতের প্রতিপক্ষ যারা ছিলেন এতকাল একশো বছর দহ তারা জামাতের বিরুদ্ধে যুদ্ধ করছে আমি অবাক হব না এবং সেই ঘটনা তারা চুপ হয়ে গেছে কেউ জামাতের বিরুদ্ধে কথা বলছে না এর কারণটা হলো মনোজগতে জামার কথাগুলো কতগুলো জিনিস তৈরি করে ফেলেছে সেটি হল এই যে বাক্স ধরে পীর হয়ে বিরাট একটা পেট ঝুলিয়ে আপনি টাকা রোজগার করবেন এর সম্পর্কে একটা জনমত তারা গঠন করে ফেলেছে ফলে অনেকের পেটে টান পড়েছে তারা দ্বন্দ্ব সংঘাতে জড়াতে চাচ্ছে না দুই নম্বর হলো যে যারা চাঁদাবাজি মাস্তানি এগুলো করে সামাজিক প্রভুত্ব বজায় রাখতেন নিজেদের কাম ক্রোধ চরিতার্থ করতেন এবং রাজনৈতিক ক্ষমতা তারা লাভ করতেন এবং তারা ছিলেন অপ্রতিরোধ এরাই সম্রাট এরাই বাদশা এরাই রাজা এরাই মহারাজা এরাই নবাব এইভাবে চলে আসছে অর্থাৎ হুন্ডা গুন্ডা পেশি শক্তি থাকলে আপনি সব করতে পারবেন কিন্তু ডাকসু এবং জাকসু নির্বাচনের পরে এখন কেন যেন সবার ভাষা চেঞ্জ হয়ে গেছে সবার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে এবং সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে যেয়ে পেশি শক্তি কাজে আসবে না গুন্ডামি করা যাবে না ব্যালট বাক্সে ছিনতাই করা যাবে না সাদাবাসদেরকে মানুষ ভোট দেবে না গতকালকে আপনি যাকে নির্যাতন করেছেন আজকে তার গলায় হাত দিয়ে পকেটে পিস্তল রেখে আপনি আকার ইঙ্গিতে বলবেন যে ভোট পেয়ে গেছে আপনার যাওয়ার দরকার নেই এই জিনিসটি এখন সম্ভব হবে না মানুষ সাহসী হয়ে গেছে ফলে কি হলো এই যে একটা ট্রেডিশনাল আমাদের দেশে যে ট্রেডিশনাল রাজনীতি সেই ট্রেডিশনাল রাজনীতি রীতিমতো হুমকির মুখে পড়েছে এখন এই যে নতুন প্রযুক্তি নির্ভর যে রাজনীতি যে রাজনীতিতে ভালো ভালো ন্যারেটিভগুলো তৈরি করা হচ্ছে আর সেই ন্যারেটিভগুলোর মধ্যে দুটো বৃহৎ শক্তি দুটো ইসলামপন্থী একটি গুপ্ত বেশিগুপ্ত হিজবুত তাহারি আর একটি হল সেমিগুপ্ত আর সেমি প্রকাশ্য জামাত তো এই তাদের যে ন্যারেটিভগুলো তারা প্রচার করে সব জায়গাতে তাদের রিক্রুটমেন্টগুলো তারা করে ফেলেছে মানে ওখানে আপনি দেখবেন যে আপাতত দৃষ্টিতে আপনি যাকে জামাত মনে করছেন সে হয়তো হিজবু তাহরির আবার যাকে হিজবু তাহিরি মনে করছেন সে হয়তো জামাত তো এই জিনিসগুলো চলছে একটা সমীকরণে আর এক সমীকরণ হলো মূল দলগুলোর মধ্যে হিজবু তাহির ঢুকে গেছে মূল দলগুলোর মধ্যে জামাত ঢুকে গেছে এবং বাংলাদেশে যারা রাস্তায় আছে তাদের সবার মধ্যে তাদের এজেন্ট রয়েছে হলে সব মিলিয়ে আপনি কি মনে করেন সামনে যে নির্বাচনটি খুব দ্রুত হচ্ছে আর সেই নির্বাচনে আগের মতো সব হবে ইলেকশন কমিশনে দেখেছেন যে তারা প্রথমে একটা নিয়ম করেছে এবার আর পোস্টার সোস্টার করা যাবে না বরোজের কয়েকটা বিল বোর্ড টানানো যাবে তাও বলে দিচ্ছে এই সাইজ পোস্টার মারা যাবে না তো কাজী আপনাকে আপনি যেখানে ভালো মানুষ এটা স্লোগান দিয়ে মিটিং করে মিছিল করে ঢোল বাজিয়ে চুঙ্গা ফুকিয়ে আগে যেভাবে করা হতো আর নির্বাচনের আগে টাকা দিয়ে বিড়ি খাইয়ে তারপর শেষে একটা উৎসবের আমেজ তৈরি করে মানুষকে আত্মহত্যার দিকে নিয়ে যাওয়া হতো আপনি জানেন যে যে হিন্দুদের যে সতীদাহ প্রথা ছিল এটা কিভাবে একটা মেয়েকে চিতায় উঠে দেওয়া হতো মূল কারণ ছিল তাকে মাদক সেবন করিয়ে পাগল বানিয়ে দেওয়া হতো এবং শেষের সায় হাসতে হাসতে সেখানে চলে যেত তা আমাদের রাজনীতিতে যে স্লোগান হুন্ডা গুন্ডা এইগুলোতে একটা মাদকতা তৈরি করে সামনে দশ হাজার লোক মিছিল করতে করতে যাচ্ছে রনই ভাই জিন্দাবাদ রনই ভাই জিন্দাবাদ আশেপাশে লোক চিন্তা করলো যে ছোটো ছোটো বাচ্চা দেখা গেলো যে তার বাবারা আমাকে পছন্দ করে না কিন্তু ওই বাচ্চারা এমনই আনন্দে ওই মিছিলের সাথে রনই ভাই জিন্দাবাদ রনই ভাই জিন্দাবাদ এরপরে নিজের ছেলের মুখে রনি ভাই জিন্দাবাদ শুনে শুনে বাপ মা চিন্তা আচ্ছা ঠিক আছে ছেলেরা যখন রনি ভাই জিন্দাবাদ বলছে আমরা ভোটটা রনি ভাইকে দিয়ে দেই এটা এই বছর হবে না এটা এই সুযোগটাই এই বছর হবে না ফলে এই বছর গুলাম মল্ল রনি একজন ভালো মানুষ আপনার জন্য কাজ করবে আপনার টাকা মারবে না এবং হিজ ক্যাপাবল আপনার স্বার্থ সংরক্ষণ করার জন্য ক্যাপাবল এটা মানুষের মনোমস্তিষ্কে আগের থেকে যদি আপনি প্রিসেট করে না রাখেন আগের থেকে যদি আপনি প্রিসেট করে না রাখেন তাহলে আলটিমেটলি আপনি পারবেন না এবং ওই যে ডক্টর মোহান্তিনাজ বলেছেন যে